বিয়ের আট বছর পরেও পুজোর সপ্তমীর দিন বেরিয়ে বর আমার সাথে একটা ফটো তুলতে গিয়ে এতটা লজ্জা পেলো আমি কোনোদিন আশা করিনি। কেন বর এত লজ্জা পেলো সেটা নিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি, হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। এখন কিন্তু নিজেকে সাজাচ্ছি, সবাইকে থাকলো হ্যাপি সপ্তমী। সপ্তমী যদিও চলে গেছে, অষ্টমী চলে এসছে। এখন কিন্তু আমি এই হোয়াইট কালারের ড্রেসটা পরেছি। এই ড্রেসটা যে দেখছে সেই বলছে ভীষণ ভালো হয়েছে, বাট আজকে যে আমি এই ড্রেসটা পরে সপ্তমীর ইভিনিং এত সুন্দরভাবে সেলিব্রেট করতে পারবো কখনো ভাবিনি। কারণ আজকে এটার ওপরে খিচুড়ি পড়ে গেছিলো, তাও তোমাদের লিটিল গোলকে খাওয়াতে গিয়ে কোনোভাবে সেটাকে ভ্যানিশ ট্যানিশ দিয়ে ধুয়ে এখন চলে এসেছি আমাদের লোকালে স্টার মলে। আজকে কিন্তু আমরা হোল নাইট প্রোগ্রাম করবো, মানে ঠাকুর দেখতে যাব, তার জন্য সন্ধ্যে সন্ধ্যায় চলে এসেছি স্টার মলে। যদিও সন্ধ্যে নয়, ঘড়িতে এখন নটার কাছাকাছি বাজে। আমি এসেছি ছোট লিটিল গোল্ড, আমার দুই ননদ, দেওর সবাইকে নিয়ে। জানো তো পুজোতে এত সুন্দর সুন্দর শাড়িগুলো ব্লাউজ পিস সহ মারামারি করে লাইন দিয়ে আমারটা দিতেই হবে দিতেই হবে করে মানে সে জয়ী হয়ে নিয়ে আসলাম। কিন্তু ওই শাড়িগুলো পরবো তো কবে পরবো, সপ্তমী তো চলেই গেল। এই যে গরম, এই গরমে জাস্ট ভাবা যায় না শাড়ি পরে বেরোনোর কথা। এদিকে আমার বড় ননদকে দেখে আমি তো অবাক, শাড়ি টাড়ি পরে চলে এসেছি। ওয়েদার ফোরকাস্টটা অলরেডি বলে দিয়েছে সারা পুজোময় নাকি বৃষ্টি হবে, তার জন্য আমি সব শাড়িগুলোকে পার্ট বাই পার্ট ভাঁজ করে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এদিকে এই সুন্দরী দুই ফুলটুসি দেখো কি সুন্দর সাজগোজ করে চলে এসেছে। আজকে কিন্তু আমরা ভেবেছিলাম কেএফসি অর্ডার দেবো, কিন্তু কেএফসির পাশাপাশি আমি এখানে আসলে ছোলে ভাটুরে অর্ডার দিতে ভুলি না, আমার ভীষণ ভালো লাগে। আর লিটিল গোল্ড এখানে এসে একটার পর একটা বায়না, জ্যাক অ্যান্ড জিল রয়েছে এখানে, আমি এটা রাইড করবো ওটা রাইড করবো, তো ওকে একটু মিছিমিছি ঘুরিয়ে টুরিয়ে এখন এখানে বসে খাবারের অর্ডার কি দেবো, ফটো সেশনই শেষ হচ্ছে না। এদিকে আবার বড়দি, আমি, লিটিল গোল্ডের বাবা, তোষান, আমরা সবাই খাবো নন ভেজ, আর ছদ্দি গোবিন্দ খাবে মানে ভেজ। এবার ওদের জন্য আলাদা করে নন্দরানী কিচেন থেকে অনেক রকমের খাবার দাবার আনা হয়েছিল। আর আমি আর তোষান মিলে অর্ডার দিতে চলে এসেছি কেএফসি। আর এখানে বসে বসে দেখো যেই আমি গেছি ভাইয়ের সাথে দুই ননদ মিলে কান ভাঙানি দিচ্ছে, প্রিয়াঙ্কা এই ড্রেসটা পরেছে, প্রিয়াঙ্কা তো এটা করতে পারতো ওটা করতে পারতো। না না এরকম কিছুই নয়, ওরা সবাই মিলে আমার সাথে মজা করে আর ভীষণ ভালো লাগে। তোমাদেরকে ওই যে বলছিলাম না আমার বর লজ্জা পায়, কারণ আমার কিন্তু এটা অ্যারেঞ্জ ম্যারেজ, লাভ ম্যারেজ নয়। তাই তো তোমাদের গোপুদাকে বারবার বলি যে তোমার দিদিরাই কিন্তু তোমার পাশে নিয়ে গিয়ে আমাকে দাঁড় করিয়েছে, একসাথে ফটো তুলিয়েছে, সেগুলো পাবলিশ ওরাই করেছে বিয়ের আগে, মানে তোমাদের গোপুদার প্রোফাইল থেকে আগে মানে ফটো ছাড়া হয়েছিল, তারপর আমার প্রোফাইল থেকে ছাড়া হয়েছিল। তাহলে এখনও কেন এত লজ্জা তোমার দিদিদের সামনে আমাকে খাইয়ে দিতে বা আমার সাথে ফটো তুলতে? তা উনি বলছে তুমি এসব বুঝবে না, তোমরা কি কেউ বুঝতে পারছো কারণটা কি? তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এদিকে লিটিল গোল্ডের এসে সেই গ্রিন কালারের জুস খেতেই হবে, ও ছোটো পিপির কাছে বাইরে করে এটাকে কিনে নিয়ে এসছে। আর এদিকে কিন্তু আমাদের ছোলে ভাটুরে রেডি হয়ে গেছে, অ্যান্ড অলরেডি ওপাশে কিন্তু কেএফসি চিকেন আমাদের খাওয়াও স্টার্ট হয়ে গেছে। এই যে ছদির জন্য খাবার আনা হয়েছিল, এখানে ছিল ফ্রাইড রাইস, তার সাথে ছিল পনির বাটার মশালা, আর ছিল ভেজ কাটলেট। গোবিন্দ আর ছদ্দি ওইটা শেয়ার করে খেয়েছে, আর এপাশে আমরা যা অর্ডার দিয়েছিলাম আমরা চারজন মিলে এনজয় করেছি। ছোলে ভাটুরে লুচির সাইজটা জাস্ট দেখো, আমরা কিন্তু বাড়িতে হাজার ট্রাই করলেও হাজার ভালোবেসে করলেও এইরকম রেস্টুরেন্টের মতন খাবার দাবার বাড়িতে কিন্তু তৈরি হয় না, স্বাদের একটু ডিফারেন্স আসবেই। তাই রেস্টুরেন্টে গিয়ে এই আনহেলদি খাবারগুলো খেতেই হবে। পুজোতে কে কীভাবে এনজয় করছো আমাকে জানিও, এবং আমাকে দেখতে কেমন লাগছে এটা দাঁড়াতে ভুলো না। খাওয়া দাওয়ার পরে আমার এবং